কোটা বিরোধী আন্দোলনে গ্রেপ্তার ৩ এইচএসসি পরীক্ষার্থীর মুক্তি প্রদান। মাদারীপুর প্রতিনিধি নিত্যনন্দন হালদারের পাঠানো তথ্য ও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। কোটা বিরোধী ছাত্র আন্দোলনের সময় সরকারি কাজে বাধা প্রদান ও অফিস ভাঙচুরের অভিযোগে মাদারীপুর সদর মডেল থানায় দায়ের হওয়া মামলায় গ্রেপ্তার ৩ এইচএসসি পরীক্ষার্থীর জামিনের আদেশ আদালত থেকে শনিবার দুপুরে জেলা কারাগারে পৌঁছালে জেল সুপার তুহিন কান্তি খান ও জেলার মোহাম্মদ আতিকুর রহমান তাদেরকে মুক্তি প্রদান করেন।
সৈয়দ আবুল হোসেন কলেজের স্টুডেন্ট। আমি ছাত্র আন্দোলনের মামলাতে এই জায়গায় আসছিলাম। এই জায়গার কারারক্ষী যারা আছে ওনারা অত্যন্ত ভালো ব্যবহার করছে আমাদের সাথে। জেলার স্যার, জেল সুপার স্যার, ওনারা আমাদের যথেষ্ট পরিমাণে আপ্যায়ন করছে। যারা বড় বড় আসামি আছে তাদের থেকে আমাদের আলাদা রাখছে। আমরা হসপিটালে বেডে ছিলাম এবং আমাদের খাবার দাবারের ব্যাপারে তারা খুবই সচেতন ছিল। ওনারা রাত্রের দিকেও 12টা 1টার দিকেও আইসা আমাদের খবর নিছে, আমরা কীরকম আছি, আমাদের কোনো সমস্যা থাকলে এইসব বিষয় ওনারা জানতে চাইছে। তো মোটামুটি সব বিষয় নিয়ে মাদারীপুর জেলের যারা আছে সকলকে ধন্যবাদ জানাই আমাদের আপ্যায়ন করার জন্য। আমরা তাদের উপরে সন্তুষ্ট এইসব আপ্যায়নে।
আমার নাম নূর আলম। আমার শুধু শুধু এই সাইডের থেকে আর ধরে নিয়ে আসছে। আর এই জায়গায় ছিলাম ভালোই, এরা অনেক সুবিধা দিয়েছে। আর এই জায়গায় যারা চাকরি করে বা কর্মকর্তা আছে তারা অনেক ভালো, আমাদের অনেকভাবে সহযোগিতা করেছে। আমাদের কোনো সময় কোনো কষ্ট বা কোনো কিছুর কমতি রাখে নাই।
আমি তানভীর কাজী, আমাকে এই ছাত্র আন্দোলনে এখানে নিয়ে আসা হয়েছিল। তো এখানে যারা কর্মকর্তারা আছে তাদের অনেক সাহায্য পাইছি, মানে যারা আসামি আছে তাদের সাথে আমাদের রাখে নাই, আমাদের আলাদাভাবে রাখছে। যারা স্টুডেন্ট আছি আমাদের খোঁজ খবর বাইরের থেকে যা আসছে, নিচে খাবার দাবার বিষয় সব কিছু আমাদের খেয়াল রাখছে। এটা কখনো আশা করি নাই যে এখানে আসতে হবে, বেড়ে পড়ালেখা যেটা করতাম।
মুক্তিপ্রাপ্তরা হলেন মাদারীপুর সদর উপজেলার চরগোবিন্দপুর গ্রামের মজিবর শিকদারের ছেলে রাব্বি শিকদার, পশ্চিম রঘুরামপুর গ্রামের নূর মুহাম্মদ সর্দারের ছেলে নূর আলম সর্দার এবং শহরের সর্দার কলোনি এলাকার মনির কাজীর ছেলে তানভীর কাজী। রাব্বি ও নূর আলম খোয়াজপুর সৈয়দ আবু হোসেন কলেজ থেকে এইচএসসি পরীক্ষার্থী এবং Tanvir technical school and college থেকে এইচএসসি পরীক্ষার্থী ছিলেন। মাদারীপুর সদর থানায় দায়ের হওয়ায় ছাত্র আন্দোলনের দুটি পৃথক মামলায় পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে ছাত্র রাব্বি ও নূর আলম কারাগারে আসেন ১৮ জুলাই এবং তানভীর আসেন ১৯ July. News desk, Rifat Ara Islam, Vorer Akash.